কিয়ামতের দিন কে আমাদের সুপারিশ করবে? আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি পীর সাহেব? যদি আল্লাহর রসুল সুপারিশ করে তাহলে আমরা কেন পীরের কাছে বায়াত গ্রহণ করি? কিয়ামতের দিন পীরের ভূমিকা কি? যদি সবাই ইয়া নফসি ইয়া নফসি করে তাহলে পীররাও কি একই শব্দ উচ্চারণ করবে নাকি আলাদা শব্দ উচ্চারণ করবে, তা কোরআন হাদিসের আলোকে ব্যাখ্যা করবে। শুনুন, কিয়ামতের ময়দানের প্রথম যে সময়টা ওইটা খুবই ভয়ানক ভয়াবহ একটা সময়। ওই সময় আল্লাহ তাআলার কাহারিয়াত প্রকাশ করবে, আল্লাহর গুসার যে একটা ফায়েজ এটা ওয়ারেদ হবে। তখন সমস্ত নবীরা আল্লাহর রাগ দেখে তারা প্রকম্পিত হবে, ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। আল্লাহ এত রাগান্বিত হবে, মানে আল্লাহর রাগ গুসা এটা প্রশমিত করার সাহস কোনো নবী করবেন না। কোন নবী ইয়া নফসি ইয়া নফসি বলবে এই কথা ঠিক না, সঠিক না। কোন হাদিস থেকে দেখাইতে পারবেন না যে নবীরা ইয়া নফসি ইয়া নফসি বলবে। আমরা হুজুররা আন্দাজি ওয়াজ করে, হাদিসে আছে নাফসি নাফসি, আর আমরা হুজুরা লাগাইছে ইয়া নফসি ইয়া নফসি। নাফসি নাফসি এক অর্থ, ইয়া নফসি ইয়া নফসি আরেক অর্থ। কোন নবী রাসূল ইয়া নফসি ইয়া নফসি করবে না। মাদারীপুরে সদর থানা, এটা নিয়ে একটা বাহাস হওয়ার কথা ছিল আমার সাথে ওসি সাহেবের কন্ট্রোলে, ওসি সাহেবের থানায়। বাহাসের আগের দিন আমি কিতাব নিয়ে ফরিদপুর চলে গেছি আগেই। তো আমাকে ফোন করে বলতেছে আপনি কি বাহাসে আসবেন? আমি বললাম আসবো মানে আমি ফরিদপুর চলে আসছি কিতাবাদি নিয়ে। তো ঠিক আছে, আপনি কে? আমি জিজ্ঞাসা আপনি কে? কই যে আমরা মাদারীপুরের লোক, মানে ওয়াহাবির আর কি। তো আমরা জানতে চাইছিলাম আর কি আপনি আসবেন কিনা, আর যে বিষয়টা নিয়ে করছেন এটা তো সহি হাদিসে আছে, এটা নিয়ে আপনি টিকতে পারবেন কিনা। তো আমি বললাম টিকতে পারি কিনা এটা তো কালকে বোঝা যাবে, তবে যারাই আসবে তাদেরকে তওবা করানো হবে এবং স্বামী স্ত্রীর বউ বিবাহের যে সম্পর্কটা আবার নবায়ন করানো হবে আগামীকাল। বলেন আলাউদ্দিন জিহাদী কথা বলছে। এ কথা বলার এক দেড় ঘন্টা পরে ওসি সাহেবের পক্ষ থেকে খবর এলো যে বাহাস হবে না, বাহাস হবে না, আশা লাগবে না। কেন বাহাস হবে না? মানে ওই যে বলছি তওবা করায় সারমু, আবার বিয়ে শাদী নতুন করে আবার ফরায় সারমু। এখন তারা মাথা চিন্তা করছে যে ইয়া নফসি ইয়া নফসি আর নাফসি নাফসি, এই দুই শব্দের ইয়া ইয়া না ইয়া নফসি তো আর পায় না কোনো জায়গা। যত কিতাব আছে সব জায়গায় এলো নাফসি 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 নাফসি, মানে তারা নিজেদের চিন্তায় আল্লাহর ভয়ে, নিজেরা ভয়ে আল্লাহর ভয়ে থরথর করে কাঁপবে। আর ইয়া নফসি এটার অর্থ হলো হে আমার নফস, হে আমার নফস। নবীরাকে আল্লাহ বাদ দিয়ে নফসেরে ডাকবো, কত বেশ কম।
এজন্য ইয়া নফসি কোন নবী রাসূল বলবে না, ওলি আল্লাহ তো বলবেই না, নবী রাসূলরা বলবে না, কোন ব্যক্তি ইয়া নফসি ইয়া নফসি বলবে না। নফসি নফসি এটা হাদিসে আছে। হ্যাঁ, ওই সময় কেন তিনারা এই নফসি নফসি শব্দ চয়ন করবে? ওই সময় আল্লাহ তাআলার কাহারিয়াত, আল্লাহর গুসা ব্যাপকভাবে আল্লাহ তাআলা প্রকাশ করবেন। ওই আল্লাহর গুসা প্রশমিত করার সাহস কোন নবী রাসূল করবে না। একমাত্র আমার দয়াল নবীজি আরশে আজিমের নিচে গিয়ে সেজদা দিবেন। বুখারী মুসলিমে আছে। সেজদা দেওয়ার পরে আল্লাহ তাআলার রাগ, এটা কাহারিয়াতটা কমে যাবে এবং বলবে ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, হে আমার বন্ধু, ইয়া হাবিবি মুহাম্মদ, ও আমার দোস্ত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মাথা মুবারক তুলুন, ওয়াসাল, এবং প্রার্থনা করুন, আপনি যা চাইবেন আমি আল্লাহ তাই দিব। সুবহানাল্লাহ বলে। এরপরে নবীজি মাথা তুলবেন এবং বলবেন ইয়া রব্বি হাবলি উম্মতি, হে আমার রব, আমার উম্মত আমাকে দিয়া দাও। তখন আল্লাহ তাআলা নবীজিকে আরশে আজিমে বিশাল এক সিংহাসন সাজাইয়া বিশাল এক সিংহাসনের মধ্যে আল্লাহ তাআলা নবীজিকে বসাবেন। ইউজলিসুহু আলাল আরশে, মাকামে মাহমুদের একটা অর্থ, এটা তাফসিরে দুররে মানসুর উল্লেখ, চারজন সাহাবী থেকে এটা বর্ণিত। আরশে আজিমে নবীজিকে বসায় বলবে, হাবিব আপনি এখান থেকে যার পক্ষে খুশি তার জন্য সুপারিশ করেন, আপনার শাফাআত মঞ্জুর করা হবে। আপনারা আবার এটা মনে করেন না আরশে আজিমে তো আল্লাহ বসবে, নবীজিরে বসাইলো কেমনে? আল্লাহ কোথাও বসে এই আকীদাই রাখা যাবে না। বসা, দাঁড়ানো, হাঁটা, চলাফেরা এগুলি আল্লাহর শান নয়। আল্লাহ কোথাও বসাও লাগে না, দাঁড়ানো লাগে না, যাওয়াও লাগে না, আসাও লাগে না। কোন স্থান কাল পাত্রের মুখাপেক্ষী আল্লাহ নয়। আরশে আজিমের একটা জায়গা, আল্লাহকে এক জায়গায় বসাইবেন এই আকীদা রাখা যাবে না। আহলে সুন্নাতের আকীদার খেলাফ, ঈমান চলে যাবে। আল্লাহ কোথাও বসা লাগে না, সব কিছু সব সময় যা আল্লাহর কাছে হাজির। আল্লাহ কোথায় যাওয়া লাগে না, আসাও লাগে না। আল্লাহর ব্যাপার আকীদা আছে আলাদা, এই ওয়াজ আবার আলাদা। তো সেই আরশে আজিমে নবীজিকে বসাবেন, নবীজি সর্বপ্রথম শাফাআত শুরু করবেন। এরপরে ধারাবাহিক অন্য নবী রাসূলরা সুপারিশ করবেন। নবী রাসূলদের সুপারিশের সাথে সাথে আমার দয়াল নবীর বরকতে শহীদরা সুপারিশ করবে, বড় বড় আলেম যারা, আল্লাহর ওলি যারা, তারা সুপারিশ করবে। মুয়াজ্জিন যে আজান দেয় উনিও সুপারিশ করবে, ইমাম সাহেব উনিও সুপারিশ করবে, একজন হাজী সাহেব চল্লিশ জনকে সুপারিশ করে জান্নাতে নিবে, একজন নামাজি আরেকজন নামাজিকে সুপারিশ করে জান্নাতে নিবে। কত হাদিস, শাফাআত নিয়ে আলাদা একটা কিতাবই লিখছি আমি, শুধু শাফাআত নিয়ে। একটা আয়াত শুধু সংক্ষেপে বলি, সূরা মারিয়াম, আপনি সাতাশি নম্বর আয়াতটা দেখতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা ইয়ামলিকুনা আশ-শাফাআতা ইল্লা মান ইত্তাখাযা ইনদার রহমানি আহদা। লা ইয়ামলিকুনা শাফাআহ, কেউ শাফাআতের মালিক হবে না, ইল্লা তবে মানিত্তাখাযা ইনদার রহমানি আহদা, যারা রহমানের সাথে অঙ্গীকারাবদ্ধ বা রহমানের কাছ থেকে অঙ্গীকারাবদ্ধ, অঙ্গীকার নিয়েছে, আল্লাহর সাথে যার প্রেমের সম্পর্ক, তারা ব্যতীত। মানে আল্লাহর সাথে যাদের সম্পর্ক আছে তারা সুপারিশের মালিক হবে, এছাড়া আর কেউ সুপারিশের মালিক হবে। নবিউল্লাহ আল্লাহর নবী, রাসূলুল্লাহ আল্লাহর রসুল, সম্পর্ক আল্লাহর সাথে, হাবিবুল্লাহ, খলিলুল্লাহ, রূহুল্লাহ, এই যে এক একটা লকব, সম্পর্ক কার সাথে? ওলিউল্লাহ আল্লাহর ওলি, সম্পর্ক কার সাথে? এই ধরনের যাদের সাথে আল্লাহর সম্পর্ক ভালো, আমার আল্লাহ তাআলা কোরআনে বলেছে তারা হাসরের ময়দানে শাফাআত করবে। এখন আপনি যে বলছেন নবীর শাফাআত বাদ দিয়ে ওলির শাফাআত, আরে ভাই আপনি কি এত বড় নিজের ভাগ্যবান মনে করেন যে রাসূলুল্লাহ শাফাআত পেয়ে যাবেন এক ঠেলায়? আপনার ভাগ্যে দেখা গেছে প্রথম কাতারের বিরিয়ানিও হইতে পারে, মাঝ কাতারের বিরিয়ানিও হইতে পারে, আবার শেষ কাতারের বিরিয়ানিও হইতে পারে, আবার এমনও হইতে পারে সবাই বিরিয়ানি পাইছে আপনি পাইছেন না। কথা বুঝতে পারছেন? রসুলে পাকের শাফাআত যারা পাইবে তারা তো অনেক বড় ভাগ্যবান। আমার দয়াল নবীজির বরকতে দোয়া করেন যে একজন ওলি আল্লাহ, একজন আলেম, একজন মুয়াজ্জিন, একজন হাফেজে কুরআন, তাদের সুপারিশ নি পান। এর সে যদি আমল আখলাক ভালো হয় তাহলে দেখা গেছে একজন বড় ওলি আল্লাহ সুপারিশ পাইবে। আর একটু আমল আখলাক ভালো হইলে অথবা আর একটু যদি আল্লাহর কবুলিয়ত মঞ্জুরিয়ত থাকে তাহলে দেখা গেছে একজন নবীর সুপারিশ পাইবেন, শহীদের সুপারিশ পাইবেন। একেবারে যার তার সুপারিশ যখন তখন আপনি যারে চান তার সাফাতই পাই যাবেন, বিষয়টা এরকম না। আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর পক্ষ থেকে দয়াল নবীর সুপারিশ আপনার হইতে পারে, আল্লাহর পক্ষ থেকে ওলি আল্লাহদের সুপারিশ আপনার জন্য হইতে পারে, আল্লাহর পক্ষ থেকে কোনো একজন শহীদ, কোনো একজন হাফেজ, কোনো একজন আলেমের সুপারিশ আপনার হতে পারে। আল্লাহ দয়া করে যেটা আপনার জন্য বাজেটে রাখবো ওইটাই আপনার জন্য নসিব। আপনি মনে করেন না যে আমি ফিরি তো নবীজি সাফাত এদিকে এদিকে ফিরে সাফাত সবটাই আমি পামু, আমি এইটা বাদ দিয়ে এইটা নিমু কেন? এত সোজা মনে করছেন আপনি? সাফাত যে সব জায়গায় সাফাত আছে আপনি যেটা খুশি সেটা নিবেন নাকি? এত সোজা, এত সহজ বাবা ঠিক না। আল্লাহকে ভয় করেন। বহু মানুষ সাফাত চাইবে কিন্তু পাবে না, বহু মানুষ সাফাত চাইবে পাবে না। আল্লাহ রসুলের কাছেও কিছু লোক যাবে, হাউজে কাউসারের পানি নবীজি পান করাবে না।
কি মনে করেন গেলেই সাফাত পেয়ে যাবেন? রাহমাতুল্লিল আলামিন এমন কিছু লোক আছে যাদেরকে হাউজে কাউসারে পানি পান করাবে না, নবীজির কাছে যাওয়ার পরও পান করাবে না। এত সহজ না। আল্লাহকে ভয় করেন, আল্লাহর কাছে কান্দেন যে আল্লাহ আমি তো অনেক বড় পাপী, সাফাত পাওয়ার মতো সেই যোগ্যতা আমার নাই, আপনি আমাকে দয়া করে মদিনাওয়ালা সাফাত পাওয়ার জন্য কবুল করেন। এইভাবে দোয়া করেন, কান্নাকাটি করেন, এত সহজে পেয়ে যাবেন না। সাফাত এত সোজা না।